আমাদের টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডকে তৃতীয় টি-20 ম্যাচে চারোখানে চিত করে দিল এবং 154 রানের টার্গেটটা মাত্র 10 ওভারে কমপ্লিট করে ফেললো। ভাই, আমি তো সত্যি অবাক যাচ্ছি কি আমাদের টিম ইন্ডিয়াকে হয়েছেটা কি, এত সুন্দর কি করে পারফরমেন্স করে নিচ্ছে প্রত্যেকটা ম্যাচে। তিনটে ম্যাচ হলো, তিনটে ম্যাচই ভাই জবরদস্ত, একতরফা জিত এবং তিনটে ম্যাচ খেলার পরে কিন্তু আমাদের টিম ইন্ডিয়া সিরিজ জয় করে নিল নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ড কিন্তু ছোটো মোটো দল না, নিউজিল্যান্ড একটা বড় দল এবং নিউজিল্যান্ড ভারতের আগাদিকে টিকতে পারছে না, একতরফা হারিয়ে দিচ্ছে, ছেলে খেলা করছে মনে হচ্ছে আমাদের টিম ইন্ডিয়া নিউজিল্যান্ড দলের সামনে। অসাধারণ ক্রিকেট খেলছে, জবরদস্ত ক্রিকেট খেলছে এবং দু ম্যাচ আগেই কিন্তু আমাদের টিম ইন্ডিয়া সিরিজ জিতে গেল। Abhishek Sharma আজকে যেভাবে ক্রিকেট খেললো, যুবরাজ সিং এর পর ভারতের দ্বিতীয় প্লেয়ার হয়ে গেল। যুবরাজ সিং মাত্র 12 বলে টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে হাফ সেঞ্চুরি করেছিল এবং ভারতের প্রথম প্লেয়ার কিন্তু হয়ে আছে যুবরাজ সিং এখনো। তার কাছেই শিখেছে Abhishek Sharma এবং Abhishek Sharma যুবরাজ সিং এর পর দ্বিতীয় প্লেয়ার হয়ে গেল ভারতীয় দলের। আজকে Abhishek Sharma মাত্র 14 বলে হাফ সেঞ্চুরি পূরণ করলো এবং ভারতের দ্বিতীয় প্লেয়ার হয়ে গেল। ভাই, সত্যি অসাধারণ ক্রিকেট খেলছে এই ছেলেটা, জবরদস্ত খেলছে, তার যতই তারিফ করব ততই কম এবং যতই ক্রিকেট খেলছে ততই ইমপ্রেস করছে সবাইকে। এবং আজকে তো ভাই ধোঁয়াধার ক্রিকেট খেললো, অসাধারণ ক্রিকেট খেললো, মাত্র 20 বলে করে নিল 68 রান এবং সূর্যকুমার যাদবও ব্যাক টু ব্যাক দুটো 50 করে নিল। এর আগের ম্যাচটাতেও 82 রান করেছিল, not out থেকেছিল এবং আজকের ম্যাচেও 57 রান করে not out থাকলো। এবং আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ফর্মে চলে এসেছে, তার ব্যাটিং দেখে, তার শটগুলো দেখেই মজা লাগছে এবং দেখেই বোঝা যাচ্ছে কি সূর্যকুমার যাদব is back. এবং আমাদের টিম ইন্ডিয়া যেভাবে ক্রিকেট খেলছে, মনে হচ্ছে আমাদের টিম ইন্ডিয়াকে কেউ থামতে পারবে না। নিউজিল্যান্ড যখন এই ম্যাচটাতে প্রথমে ব্যাটিং করেছিল তখন দেখে মনে হয়েছিল কি এই পিচে রান করা খুবই কঠিন এবং নিউজিল্যান্ড অনেক কষ্ট করে 153 রান বোর্ডে লাগিয়েছিল, 154 রানের ভারতকে টার্গেট দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম কি হয়তো আমাদের টিম ইন্ডিয়া এই রানটা 15 ওভারে চেস করতে পারে, কিন্তু আমাদের টিম ইন্ডিয়া মাত্র 10 ওভারই কমপ্লিট করে ফেললো। আমি যখন একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, সেখানে একজন কমেন্ট করেছিল কি মাত্র 10 ওভারই আমাদের টিম ইন্ডিয়া জিতে যাবে এবং সেটাই হলো, তার কথাটাই সত্যি হয়ে গেল ভাই, এবং মাত্র 10 ওভার খেলেই আমাদের টিম ইন্ডিয়া ম্যাচ জিতে গেল। তো আজকে সঞ্জু স্যামসন নিরাশ করলো আরও একবার, তিনটে ম্যাচ খেললো, তিনটে ম্যাচই সে ফেল হয়েছে। প্রথম ম্যাচে করেছিল 10 রান এবং দ্বিতীয় ম্যাচে 6 রান এবং আজকে তো ভাই প্রথম বলেই চারোখানে চিত হয়ে গিয়েছিল, বোল্ট আউট হয়ে পাভিলিয়নে ফিরে গিয়েছিল। তার উপর অনেকটা আশা ছিল কি সে আজকে রান করতো, কেননা তার উপর অনেক চাপ সৃষ্টি হয়ে গিয়েছে, তিনটে ম্যাচে লাগাতার ফেল হয়ে গেল। এখন চতুর্থ ম্যাচে আবার তিলক ভার্মা ফিরে আসবে এবং শ্রেয়াস আয়ার চলে যাবে স্কোয়াডের বাইরে। তিলক ভার্মা তো জানো অসাধারণ ক্রিকেট খেলে এবং প্লেইং 11-এ প্রত্যেকটা ম্যাচই সে খেলে এবং চোটের জন্য সে বাইরে ছিল এবং ফিট হয়ে চতুর্থ ম্যাচে চলে আসবে ভারতের দলে। তো ঈশান কিষানও আজকে অসাধারণ ক্রিকেট খেললো, এর আগের ম্যাচটাতেও 76 করেছিল, ভারত ম্যাচ জিতেছিল তার জন্যই এবং আজকের ম্যাচটাতেও 13 বলে 28 রান করলো ঈশান কিষান এবং সঞ্জু স্যামসন এই ম্যাচটাতেও ফেল হয়ে গেল। তার উপর অনেক আশা ছিল কি আজকে সে অনেক রান করবে এবং নিজের জায়গা বাঁচাবে, কিন্তু সঞ্জু স্যামসন আজকেও নিরাশ করলো ভাই। তো তিনটে ম্যাচ লাগাতার ফেল হওয়ার জন্য সঞ্জু স্যামসনের ওপর অনেক বড় একটা চাপ সৃষ্টি হয়ে গেছে এবং চতুর্থ ম্যাচে হয়তো সঞ্জু স্যামসন নাও খেলতে পারে, তার জায়গায় তিলক ভার্মা চলে আসতে পারে ভারতীয় দলে এবং সে খেলে নিতে পারে, কেননা টি-20 বিশ্বকাপের আগে ভারতের কাছে মাত্র দুটো ম্যাচই এখন আছে এবং তিলক বর্মার চোট হয়েছিল, তিনটে ম্যাচ সে খেলতে পারলো না। তো তিলক বর্মারও গেম টাইম দরকার আছে। তো আমার মনে হয় তিলক বর্মাকে খেলানো হবে চতুর্থ টি-20 ম্যাচে এবং সঞ্জু স্যামসনকে হয়তো বাইরে যেতে হতে পারে, প্লেইং 11 থেকে তাকে ড্রপ করতে পারে আমাদের টিম ইন্ডিয়া। এবং ঈশান কিষান তো দুর্দান্ত খেলতে শুরু করে দিয়েছে, ঈশান কিষানের ব্যাটিং দেখে মজাই লাগছে ভাই, যতক্ষণ থাকছে তাবড়তোড় খেলছে, বিধ্বংসী মেজাজে খেলছে। তো আমাদের টিম ইন্ডিয়া ওভারঅল আজকে বোলিং ব্যাটিং সব জায়গায় দুর্দান্ত করলো। জসপ্রীত বুমরা, রবি বিষ্ণোইকে আজকে খেলিয়েছিল, রবি বিষ্ণোই 4 ওভারে 18 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, অসাধারণ জবরদস্ত বল করেছে, বরুণ চক্রবর্তীর জায়গায় সে এসেছিল। তো আজকে আমাদের টিম ইন্ডিয়া বোলিং ব্যাটিং সব জায়গায় ডমিনেন্ট করলো এবং নিউজিল্যান্ড দলের সাথে মনে হচ্ছে আমাদের টিম ইন্ডিয়া এই সিরিজটাতে ছেলে খেলা করছে ভাই। ওয়ানডে সিরিজ তারা জিতেছিল এবং টি-20 সিরিজ জিতে আমরা কিন্তু ভাই বদলা নিয়ে নিলাম ভাই। তো অসাধারণ লাগলো, জবরদস্ত লাগলো আমাদের টিম ইন্ডিয়ার ম্যাচ আজকেরটাও, তিনটে ম্যাচই কিন্তু অসাধারণ।